হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে আমার লাইফে ঘটে যাওয়া ছোট্ট একটি মজার ঘটনা তোমাদের সবার সাথে শেয়ার করছি। আর একটা নাইটি কাটিং করছি, এটা তোমরা মন দিয়ে দেখলেই করতে পারবে, সিম্পল একটা ডিজাইন। তো এটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো মজার ঘটনাটা হয়েছে কি বলো তো, আমি যখন সিট নিয়ে আসি তো মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যে আমার সমস্ত সিট বুকিং হয়ে যায়। আমি কাস্টমারের কাছ থেকে সময় চেয়ে নিই, সেগুলো বানাতে আমার যা সময় লাগে, বুকিং আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রায় সব সিটই বুকিং হয়ে যায়, কোনো কোনো সময় দু একটা সিট থেকে যায়, সেগুলো যেগুলো আর কাস্টমারের হয়তো পছন্দ হয় না। তো এই যে এই নাইটি কাটিং করছি, এই সিটটা কয়েকদিন ধরে আমি দেখছি যে এই সিটটাকে কোনো কাস্টমারই পছন্দ করলো না। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি সেটাকে আমার মনের মতোভাবে আমি ভাবছি একটা নাইটি বানাতে। তো নিজের জন্য একটা নাইটি বানাবো ভাবছি, এটাই যে কোনো একটা ডিজাইন দিলেই হলো। তো আমি নর্মালি একটা একটু অন্যরকম ডিজাইনটা করছি। তো এটা এইভাবে দেখো, সিম্পলের ওপরে একটু রেখেছি। ডিজাইনটা করার পরে আমার নাইটিটা যখন বানানো হয়ে গেল, তো আমি রেখে দিয়েছি। তো কাস্টমার একদিন পরে এসে যখন নাইটিটা দেখেছে তখন বলছে যে এটা তোমার জন্য বানিয়েছো? তো আমি বললাম হ্যাঁ, এটা আমার জন্য বানিয়েছি। তো মানে সাথে সাথেই বলছে, ও নিজের জন্য তুমি খুব ভালো সিটগুলো রেখে দাও তাই না, আর আমাদেরকে তুমি এই সিটগুলো দেখাও না। তো এটা কখনোই নয়, আমি মানে মন থেকে বলছি, কাস্টমার আমার কাছে লক্ষ্মী। তো আমি সবসময় চেষ্টা করি তাদের ভালো সার্ভিস দেওয়ার। তো এই সিটটা অনেক দিন থেকে পড়েছিল, কেউ নেয়নি, আমি এই জন্য বানিয়েছি। আসলে কি হয় বলো তো, মানে বানানোর পর যে কোনো সিটই হোক না কেন, তাকে তুমি একটু নতুনত্ব ডিজাইন বা কোনো একটু কিছু ইয়ে করলেই মানে জিনিসটা বেশ ভালো লাগে। তো আমি সেটাই করেছি। তো কাস্টমার দেখে এটা এখন আমাকে বলছে আমাকে দিয়ে দাও, আরও তারপর দুজন এসে বলছে আমাকে দিয়ে দাও। কী করব আমি ভেবে পাচ্ছি না, বারবার মানে আমার সাথে এরকমই ঘটে যায়। তো এটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করলাম, তো আমার জীবনের কথা, যেটা আমার সাথে প্রায় হয়েই থাকে। তো তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার ডিজাইন কাটিং যদি ভালো লাগে তো তোমরা আমাকে।